এই যে ছাব্বিশ হাজার কত ছেলে মেয়ে বেকার হয়ে গেল, আমি জীবনে শুনিনি যে একটা সরকারি চাকরি করার পর এক বছর হলে সে চাকরি থেকে কেউ তাকে বার করতে পারে না। কি করে বার করলো জানি না, সুপ্রিম কোর্টই বা এরম রায় কী করে দিতে পারলো তাও জানি না। আমাদের এক একটা স্টেটমেন্ট দেখছি এই কাগজে বা টিভিতে, চোখ দিয়ে জল বেরোচ্ছে আমাদের, কি বলবো আর, এর চেয়ে কষ্ট আর কিছু নেই।
মমতা ব্যানার্জি বা তৃণমূল দল, কুণাল ঘোষ যে বলছেন ওরা ব্রিগেড করে ভোট পায় না, আগে OMR সিটটা খুঁজে নিয়ে আসুক। আগে OMR সিটগুলো খুঁজে নিয়ে উনি ওনার ওখান থেকে দেখাক। আমাদের ভোট খুঁজতে হবে না, OMR সিট খুঁজে আনলে ছাব্বিশ হাজারের চাকরি ফেরত দিতে পারবে। কারা চুরি করেছে, কারা পেয়েছে সেটা সবাই জানে।
যদি ওনারা যদি যোগ্যের তালিকা আর অযোগ্যের তালিকা বার করে, জনসাধারণ ওনাদেরকে একদম মুখ্যমন্ত্রী বলে আর মানবে না, তাকে মুখ্যমন্ত্রী বলে মানবে না। সরকারি কর্মচারী একজন সরকারি কর্মচারী, পুলিশ সেও সরকারি কর্মচারী, যে শিক্ষক তিনিও সরকারি কর্মচারী। একজন পুলিশ পুলিশ কর্মচারী হয়ে সে যদি একটা শিক্ষকের পেটে যদি লাথি মারে, তাহলে আর সেটা আর মানা যায় না।
উনি নিজেই জানেন কে যোগ্য কে অযোগ্য, ওনার থেকে বেশি কেউ জানেন না। সবাই জানে কে অযোগ্য কে যোগ্য, কিন্তু উনি এইটা বলে হাস্যকর একটা জায়গায় চলে যাচ্ছেন। উনি নিজেও যেরকম, সবাইকে ভাবছেনও সেই রকম।
উনি আমাদের বোবা বানিয়ে দিতে চাইছেন, আর কিচ্ছু না। উনি শিক্ষা ব্যবস্থা পুরো তুলে দিয়েছেন, শিক্ষা ব্যবস্থা তুলে দিয়ে ঘরে ঘরে সব নেশার ব্যবস্থা করে দিচ্ছেন। আর কি বলবো বলুন, ওনার বিরুদ্ধে বলতে গেলেও এখন মানে নিজেদেরকে ছোট মনে হচ্ছে। উনি যে একটা আমাদের দেশের মুখ্যমন্ত্রী, একটা মহিলা কম মন্ত্রী, মানে বলতে আমাদের এখন বিবেকে বাঁধছে, সত্যি কথা। আর কি বলবো, ওনার বিরুদ্ধে আর কিচ্ছু বলতে চাই না।
লোকে বলছে চাকরি চাই আমরা, ওই পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে আমাদের খাওয়া হবে না, চাকরিটা দিক হবে। আমাদের ঘরে ঘরে ছেলে মেয়েরা সব বেকার। তা উনি কোথায় শুনছেন? উনি ওই লক্ষ্মী ভাণ্ডার আর বয়স্ক ভাতা দিচ্ছে।
না না, লক্ষ্মীর ভান্ডারে কত হয়?
আজকে বলুন এখন হাজার টাকা আমি পাই না।
না, লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার আপনি পাচ্ছেন?
আমাকে বলেছিল আমি নিও নি লক্ষ্মী ভাণ্ডার না বয়স্ক ভাতা বলেছিল, আমি বলছি, না, আমি নেবো না, ওটা অন্য কাউকে দিন আপনি। আর চাকরি দিন, ছেলে মেয়েরা ঘরে ঘরে বেকার, তাদের চাকরি দিন।
ব্রাত্য বসু কার পাশে আছে বলুন? উনি বলেছিলেন আমি তৃণমূলী বামপন্থী, উনি কার পাশে আছে সেটাকে ঠিক করে বলুন।
তৃণমূলী বামপন্থী?
হ্যাঁ একদম, দু হাজার নয় সালের ভিডিও দেখিয়ে দেবো এখানে, আমি তৃণমূলী বামপন্থী, উনি কার পাশে আছে সেটা বলুন। ব্রাত্য বসু কার পাশে আছে? ব্রাত্য বসু হওয়ার আগে, ব্রাত্য বসু তো প্রথম, দ্বিতীয়বার মনে হয় ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী হয়েছিলেন, প্রথমবার মনে হয় আমাদের রবীন্দ্রনাথ বাবু হয়েছিলেন, তারপরে ব্রাত্য বসু হয়েছিলেন। আমি যদি ভুল করতে পারি, মনে হয় এটাই হয়েছিলেন। তারপরে ব্রাত্য বসুকে কেন সরিয়ে দেওয়া হলো সেই প্রশ্ন ব্রাত্য বসু তোলে না।
কোনো একটা জায়গায় মিটিংয়ে মমতা ব্যানার্জি ব্রাত্য বসুকে সোজাসুজি ধমক দিল, ব্রাত্য তুমি এটা বল আর কি। ব্রাত্য বসু কী বলবে? ব্রাত্য বসু বসুর কথা বলুন না, একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। যা বলতে হবে সব ওই ল্যাম্প পোস্টকেই বলতে হবে। ব্রাত্য বসু ল্যাম্প পোস্ট, ল্যাম্প পোস্টের কথার কেউ ভ্যালু দেয় না।
মানে যোগ্য অযোগ্য বুঝতে পারছে না বলে বহু শিক্ষক তারা কাজে যোগ দেয়নি। এটা সরকারের ব্যর্থতা। সরকারকে দু বছর সময় দিয়েছিল, দু বছরের মধ্যে বারবার তারা ফেল করেছে, যোগ্য অযোগ্য লিস্ট দিতে পারেনি। সুপ্রিম কোর্ট আলটিমেটলি পুরো লিস্টটাই বাতিল করেছে। কিন্তু সরকার তারপরে রিট পিটিশন করলো, রিভিউ পিটিশন করলো যে আমাদের সামনে পরীক্ষা আছে, স্কুলগুলো চলবে না, অকেজো হয়ে যাবে। তিন মাসের মধ্যে এসএসসি বলেছে আমরা এই পুরো নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবো না। যার জন্য সুপ্রিম কোর্ট বলেছে যে এই এই নিয়োগ প্রক্রিয়া একত্রিশে ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে এবং যারা যোগ্য যোগ্য মনে হচ্ছে, যারা যোগ্য মনে হচ্ছে তারা ইচ্ছে করলে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তারা কাজে যোগ দিতে পারবে এবং তারা মায়নাও পাবে, মায়না পাবে। কিন্তু একত্রিশে ডিসেম্বর একত্রিশে মের মধ্যে পুরো নোটিফিকেশান করতে হবে, রিক্রুটমেন্ট নোটিফিকেশান করতে হবে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে এটা পুরো পর্বটা শেষ করতে হবে। এখন এই অবস্থা হয়েছে, যোগ্য অযোগ্য এখনও বাছাই করে বলা যাচ্ছে না কারা যোগ্য, কে যোগ্য কে স্কুলে।
তাহলে স্কুলে যাবে কারা?
তাই জন্য তো আজকে দেখুন, আজকে স্কুলে কেউ কিছু সংখ্যক মানুষ স্কুলে গেছে, আস্তে আস্তে তারা যাচ্ছে না, তারা বুঝতেও পারছে না তারা স্কুলে যাবে, তাদের বেতন হবে, কারা যোগ্য কারা অযোগ্য। ইয়ে যখন যখন নাকি এসএসসিকে বলা হলো যে এই যে আমরা এত এতজন যোগ্য প্রার্থী বলছেন দশ হাজার আর এত হাজার অযোগ্য, তাহলে আপনি কি বলতে পারেন এই দশ হাজারের মধ্যে সবাই যোগ্য? এসএসসি সঙ্গে সঙ্গে বলেছে না, এটা আমরা এখনও হলফ করে বলতে পারবো না, এর মধ্যে সবাই যোগ্য। যার জন্য ব্যাপারটা পুরো ঝুলে আছে। মানে প্রথম প্রথম কথা হচ্ছে শিক্ষকদের কোনো উপকার হয়নি। মাঝখান থেকে ফয়দা লোটার জন্য মমতা ব্যানার্জি ইন্ডোরে ডেকে নিয়ে গেছিলো, এদের ডেকে নিয়ে গিয়ে বোঝাবার চেষ্টা করেছিল, কিন্তু আলটিমেটলি কোনো লাভ হয়নি। পুরো শিক্ষা দপ্তরটাই আমাদের ব্যর্থ এবং পুরো শিক্ষা ব্যবস্থা, পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা একদম তলানিতে এসে ঠেকেছে।
মমতা ব্যানার্জির কত টাকা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন? এক হাজার টাকা। যদি চুরি না করতো না, তিন হাজার টাকা করে, পাঁচ হাজার টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার দিতে পারতো। আমরা তো দাবি তুলছি যে পাঁচ হাজার টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হোক। মমতা ব্যানার্জি ছবি এঁকে টাকা দিচ্ছে না, ছবি এঁকে দিচ্ছেন? মমতা ব্যানার্জি আমার আপনার সকাল থেকে দাঁত মাজা থেকে বিকাল রাত্রেবেলা শোয়া পর্যন্ত যে টাওয়ালে শুই, সেই টাওয়ালটাও আমাদের জিএসটি দিয়েই কিনতে হয়। ফলে এক হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডার দেওয়াটা আজকে মানুষের কাছে কোনো বিষয়ই নয়। যেখানে কত কয়েকদিন আগে সাতশো টাকার ওষুধ চোদ্দোশো টাকায় কিনতে হচ্ছে এখন মানুষকে। এই এপ্রিল মাসে সাতশো চল্লিশটার উপরে ওষুধের দাম বেড়েছে। ইলেকটোরাল বন্ডে মমতা ব্যানার্জি এবং মোদি দুজনেই তো টাকা খেয়েছেন, তা সেই টাকা একটুখানি কেন হাজার টাকা করে দেবেন, পাঁচ হাজার টাকা করে দিন। আমরা দাবি তুলছি পাঁচ হাজার টাকা দেওয়ার জন্য।
হ্যাঁ, একটা কেউ কিচ্ছু বলছে না, একটা মুখ্যমন্ত্রী সেও কিছু বলছে না। এখন তো তারা গিয়ে ধর্ণা দিয়েছে দিল্লিতে, প্রধানমন্ত্রীরও এখন কোনো কিছু দেখছি না। হ্যাঁ, কি হবে তাও জানি না, কিন্তু খুবই দুঃখ। এরপরে আমাদের ছেলে মেয়েদের লেখাপড়া শিখে আমরা কি করব।
এর পিছনে তো প্রাইমারি রয়েছে, সেখানেও তো শোনা যাচ্ছে ব্যাপক হারে দুর্নীতি রয়েছে।
হয়েছে হয়েছে যখন দুর্নীতি হয়েছে, শুনুন, এই যে চাকরি, যারা ধরুন পরীক্ষা দিয়ে পাশ করেছে ঠিকই আছে, কিন্তু যারা মোটা মোটা টাকায় জমি বিক্রি করে গয়না বন্ধক দিয়ে চাকরি নিয়েছে, হ্যাঁ, এখন বলছে তারা তাদেরকে নেওয়া হবে না, তাদের তাদের টাকাও তো ফেরত দেবে না, তাহলে তারা কোথায় যাবে? তাদেরও তো কষ্ট। এইগুলো তো কখনো হয়নি, এইরকম কোনো ঝামেলাই দেখিনি আমরা। অনেক কংগ্রেস ছিল, সিপিএম ছিল, এইরকম দুর্নীতি দেখিনি আমরা, বুঝেছেন? এই প্রথম দেখছি। আর যখনই আমি দেখছি না পেপারে ওই ছেলেরা কাঁদছে, মেয়েরা, মানে সেই দৃশ্য চোখের সামনে যেন ভেসে বেড়াচ্ছে। খুব দুঃখজনক ব্যাপার। আমি জানি না এর একটা কিছু হবে কিনা, হওয়া দরকার।
দু হাজার নয় সাল থেকে সারদা থেকে শুরু করে চিট ফান্ডের কথা বলা হয়েছে। মমতা ব্যানার্জি মিটিং করে বলেছেন কুনাল চোর, আমি চোর, পার্থ চোর, টুম্পাই চোর বলেছিলেন। শ্যামবাজারের পাঁচ মাথার মধ্যে মোড়ে দাঁড়িয়ে বলেছিলেন। সারদা গেছে, নারদার টাকা সবাইকে দেখতে দেখা গেছে। এথিক্স কমিটির রিপোর্ট কোথায়? নীতি নিয়োগ কমিটি যেটা তৈরি করেছিল পার্লামেন্টে আদবানিকে ইসে করে, তার রিপোর্ট কোথায়? তার রিপোর্ট কোথায় গেছে? আজকে শুভেন্দু যে কথা বলছেন যে উনি চোরদের চেনেন, চেনেন না। তিন, তারপরে এই যে চাকরি চুরি, প্রাইমারি আপার প্রাইমারি সব জায়গাতে একই কথা বলা হচ্ছে। দু হাজার একুশের ভোটের আগে যতদূর সম্ভব আপনার মনে পড়ে, একজন বিধায়ক ছিলেন, তিনি তৃণমূলের বিধায়ক ছিলেন, তিনি পরবর্তীকালে বিজেপিতে জয়েন করেছিলেন, তিনি তার পরিবারের কতজনকে চাকরি দিয়েছেন সেটা উনি বলেছেন। আজকে সকালবেলা আমি সোশ্যাল মিডিয়াতে একটি খবর দেখছিলাম, পশ্চিমবাংলার কোনো বিধায়কের বাড়ির কাছাকাছি মনে হয় তাকে অ্যাটাক করা হয়েছে, তার ভূমিকা কী?
এটা তো
কিন্তু ষাট বছর অবধি তো চাকরিটা থাকবে, এটার কনফার্মেশন তো এখনো মিললো না।
এটা তো জানেন কেন্দ্রের সাথে হাত আছে, এখানে কেন্দ্রের সাথে হাত আছে, না হলে কোনো সরকারি চাকরি কোনোদিন চলে যায় আজ পর্যন্ত আমি জানি না। হয় যেতে পারে তারাই যারা চুরি করে, সরকারি চাকরি করতে করতে তারা যদি চুরি করেন তারা তাদেরই সরকারি চাকরি যায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একজন সরকারি কর্মচারী, তিনি এত বড় চুরি করে কেন যে তাকে পদে রাখা হচ্ছে সেটা ভাই ভাবনার অতীত।
তিনি তো বলছে যোগ্যদের পাশে থাকবো, just like a royal Bengal tiger.
আরে বাবা, যোগ্য উনি যোগ্য? উনি যদি যোগ্য হতেন তাহলে যোগ্যের বিচার উনিই করতেন। যোগ্য না তো, যোগ্য না বলেই তো যোগ্যের বিচার করতে পারছেন না। যোগ্য বলে তো, যোগ্য হলে যোগ্যের বিচার করতেন, যোগ্য না সেই জন্য যোগ্য কি আর অযোগ্য কি তার মানেই উনি জানেন না, তার মানেই উনি জানেন না। আজকে উনি বসে আছেন ঠিক, কিন্তু যারা যাদের চাকরিটা গেল তাদের কি অবস্থা হলো?
পেটেও মারলে পিঠেও মারলে, দুদিকেই মার খেলেন ওনারা।
ভওতাবাজি, আমাদের পুরো ভওতা ভাওতা দিয়ে রেখে দিয়েছে উনি। উনি সব জানেন কে যাবে কে যাবে না, কি হবে কি হবে, উনি সব জানেন। এইগুলোকে সবাইকে মাথা ঘোরানোর জন্য এইসব বলে জানে, এই যে আপনারা আজকে আমাদের জিজ্ঞাসা করছেন, এই করে সময় নষ্ট করা, ফালতু কথা বলা বলে উনি এইগুলোকে মাথা ঘুরিয়ে দেবার জন্য এসব করছেন, আর কিছুই না। কোন জায়গাটা বলুন দুর্নীতি নেই, কোন জায়গাটা? সবটাই পুরোটাই তো দুর্নীতিগ্রস্ত একটা দল। সেটাতে মানে মানে আমরা ভাষা নেই বলার, কোনো কিছুই আমরা ভেবে পাচ্ছি না যে কি থেকে কি হবে, কোথায় যাবে। আমাদের তো একটা বয়স হচ্ছে, নতুন প্রজন্ম তারা কি কোথায় গিয়ে পৌঁছবে, কোথায় যাবে, এটা কি ওনা আমরা কি কেউ ভাবতেই পারছি না তো যে কি হতে চলেছে প্রজন্মের পরে, কোথায় কি হবে আমাদের মাথায় আসছে না। আমরা এটা নিয়ে মানে দুশ্চিন্তা তো দূরের কথা, আমাদের ঘুম কেড়ে নিয়েছে।
কিন্তু কিন্তু
তো এইগুলো বলছেন মানেই আপনি আমাকে এই প্রশ্নটা করবেন, আমি উত্তর দেবো, এসব বলে মাথাটা ঘোরাবার চেষ্টা। উনি তো নিজে ভালো রকম জানেন কে যোগ্য কে অযোগ্য, যার জন্য তো সমস্ত পেপার সব উধাও হয়ে গেল, কিছুই পাওয়া যাচ্ছে না। তাহলে কি করে এখন এটা সম্ভব? আপনারা ভাবছেন কি করে যে এটা বেরোবে, এটা হবে? কিছু তো প্রমাণ চাই, প্রমাণটাই তো উনি লোপাট করে দিয়েছেন, তাহলে হবে কি করে যোগ্য অযোগ্য?
আচ্ছা, স্কুলে যারা বাচ্চারা যাবে তারা কি শিক্ষা পাবে? কারণ শিক্ষার ব্যবস্থাটাই তো এরকম হয়ে যাচ্ছে, তারা কি শিক্ষা পাবে?
সত্যি কথা বলবো, উনি চাইছেনই না যে সরকারি কোনো স্কুল থাকুক, মেন কথা উনি সরকারি কোনো কিছুতেই উনি যাতে না থাকুক, সেজন্য একটা বিশাল চক্রান্তের মধ্যে উনি চালাচ্ছেন।
দেওয়ার মতো যেন কেউ না থাকে, উনি যা বলবেন চোপ তো চোপ, বোস তো বোস। এই জন্য উনি শিক্ষা ব্যবস্থায় উঠিয়ে দিয়ে ঘরে ঘরে বাচ্চাদের মধ্যে একটা মানে নেশার ইয়ে তৈরি করে দিয়েছেন। ঘরে ঘরে দেখুন প্রতিটা বাচ্চা, অল্প বয়সের বাচ্চারা সব মদ খাওয়া ধরে নিয়েছে। কেন? ক্লাবে এত এত টাকা দিয়ে স্কুলের কোনো ব্যবস্থা করেনি, তাদের বাচ্চাগুলোর কোনো খাবার ব্যবস্থা নেই, অথচ ক্লাবে এত এত টাকা দিয়ে মদ খাবার ব্যবস্থা করে দিচ্ছেন। তার মানে উনি চাইছেন প্রত্যেকটা বাড়ির ছেলে নেশারু হোক, আমার বিরুদ্ধে না লড়ুক, আমি যা বলবো তাই হবে। হুম, ওখান থেকে তো ওনার আয়ও আসছে না, সেই হিসাবেই উনি এই ব্যবস্থা করছেন।
কিন্তু লন্ডনে গিয়ে তিনি তো বলেন যে আমাদের রাজ্যে আমি এই দিচ্ছি, আমি সেলাইন দিচ্ছি, তারপরে সেলাইনের জন্য আমি বিশাল ব্যবস্থা করেছি, এগিয়ে রয়েছি শিক্ষাক্ষেত্রে আমি অনেক।
না, তাই যদি হতো তাহলে অক্সফোর্ড থেকে ওরকমভাবে ওনাকে অপমান করে চলে আসতে হতো না। উনি তাহলে তাই যদি করতেন, অক্সফোর্ডে ওরকম চোপ বলে বসিয়ে দিয়ে উনি চলে আসতে পারতেন না, উনি যদি সত্যি কাজ করতেন। তাই নয় কি? আমাদের বাচ্চা মাথায় তাই বলে, আমরা তো ওনার মতো এত শিক্ষিত না, হাম্বা হাম্বা কাম্বা কাম্বা করবো না, কিচ্ছু না।
আমরা যেটুকু জানি সেটুকুতেই বলবো যে আমাদের আমাদের বাচ্চা বুদ্ধি অল্প বিদ্যাতে আমাদের এটাই বলতে চাইছে, উনি আমাদের বোবা বানিয়ে দিতে চাইছেন, আর কিচ্ছু না। উনি শিক্ষা ব্যবস্থা পুরো তুলে দিয়েছেন, শিক্ষা ব্যবস্থা তুলে দিয়ে ঘরে ঘরে সব নেশার ব্যবস্থা করে দিচ্ছেন। আর কি বলবো বলুন, ওনার বিরুদ্ধে বলতে গেলেও এখন মানে নিজেদেরকে ছোট মনে হচ্ছে। উনি যে একটা আমাদের দেশের মুখ্যমন্ত্রী, একটা মহিলা কম মন্ত্রী, মানে বলতে আমাদের এখন বিবেকে বাঁধছে, সত্যি কথা। আর কি বলবো, ওনার বিরুদ্ধে আর কিচ্ছু বলতে চাই না।
কোনোদিন পারবেন না, কোনো দিন পারবেন না। আপনি বিকাশ ভট্টাচার্য যে কথা বলছেন, আইনজীবী, হ্যাঁ আইনজীবী বিকাশ ভট্টাচার্য যেটা বলেছে এটা কিছুতেই সম্ভব না।
তাকে তো নোবেল দেবে বলেছে, তাকে আইসোলেট করা উচিত।
আবার রি রিঅ্যাডমিশন মানে রিক্রুটমেন্ট প্রসেস চলবে, চলার পরে যারা যোগ্য অযোগ্য সবাই, এবং যারা নাকি আইডেন্টিফাইড অযোগ্য তারা পরীক্ষাতেই বসতে পারবে না। প্রথম কথা, পরীক্ষাতেই বসতে পারবে না। কালকে যেটা শুনলাম যে যারা যারা যোগ্য তারা পরীক্ষা দেবে, এর সাথে সাধারণ ছাত্রছাত্রী যারা এখন পরীক্ষা দেয়নি তারাও পরীক্ষায় বসার সুযোগ পাবে। ফলে সেই বাইশ লাখ থাকবে না, এটা চুয়াল্লিশ লাখ হয়ে যাবে। কেন গত ছ সাত আট বছর কোনো রিক্রুটমেন্ট হয়নি, প্রচুর ছেলে মেয়ে বসে আছে পরীক্ষা দেবে বলে, তারা গত ন বছর ধরে পরীক্ষা দিতে পারছে না,
পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী মিছিলে হাঁটছে, তিনি বলছে আমি যোগ্য, আমার চাকরি, আমি একেবারে যোগ্য চাকরি প্রার্থী। কি বল,
কখনোই যোগ্য হতে পারে না। সে তাকে তো আগেই অযোগ্য বলে ডিক্লেয়ার করা হয়েছে।
মিছিলে হাঁটছেন তিনি যোগ্য বলে দেবে,
মিছিলে হাঁটুক, মিছিলে হাঁটুক, মিছিলে তাহলে বলুন না তাকে গিয়ে স্কুলে জয়েন করতে। যদি যোগ্য হয় তাকে বলুন স্কুলে গিয়ে ক্লাস নিতে, সে তো স্কুলে যাচ্ছে না। সে খুব ভালোভাবে জানে, সে খুব ভালোভাবে জানে সে অযোগ্য, যার জন্য সে স্কুলে যাচ্ছে না। এখন একটা আন্দোলনের নাম করে সে এসে আন্দোলনীদের পাশে দাঁড়িয়েছে। ব্যাপারটা এখানে, আর কিছুই না, এটা একটা চমক, আর কিচ্ছু না।
নামের লিস্ট দিক। ধরুন আমার নাম সোমনাথ ব্যানার্জি, সোমনাথ ব্যানার্জি এই অ্যাড্রেস, এ যোগ্য, এর নাম বিশ্বজিৎ রায়, এ অযোগ্য, বিশ্বজিৎ রায় অমুক অ্যাড্রেস, তা বলছে না আট হাজার ন হাজার নাম, নামের লিস্ট টাঙিয়ে দিক, তাহলে তো হলো। আমরা তো সরকারি অফিসে চাকরি করেছি, অফিসারকে দুজনেই আমরা রিটায়ার করেছি, নামের লিস্ট বেরোবে তো, এই নামের লিস্টেই ধরা পড়ে যাবে যে কী ব্যাপার।
আদৌ কি দিতে পারবে মমতার সরকার?
কোনোদিনই পারবে না, কোনোদিনই পারবে না।
কোনোদিনই পারবেন কোনো সম্ভবই না।
আমাদের ব্যক্তিগত আপনাদের কাছে পরিচয় দিচ্ছি না, আমরা দুজনে আমরা দু হাজার ছয় সালে রিটায়ার করে গেছি, আজ আশি আশি বছর বয়স, আমরা বড় বড় আমলা ছিলাম, হ্যাঁ, কিন্তু নামের লিস্ট, ভবানী ভবনের নামের লিস্ট বেরোতো আগে পিএসসি বা আছে,
প্রথম কথা অযোগ্য লিস্ট যখনই, হ্যাঁ।
নামের লিস্ট কোথায়? ওই আট হাজার সাত হাজার বলছে, সুপ্রিম কোর্ট বলছে নামের লিস্ট ফেলুন। বাইশ লক্ষ পরীক্ষা দিয়ে তাদের নিশ্চয়ই নামের লিস্ট আছে, তাদের থেকে কারা হলো, কারা অযোগ্য হলো, কারা ঠিক হলো, সেই নামের লিস্ট নাম নেই। কিন্তু দেখুন আপনারা বারবার খবরের কাগজে লিখছেন, আর ওরা বলছে আট হাজার সাত হাজার পাঁচ হাজার, নামের লিস্ট কোথায়? সুপ্রিম কোর্টে ফেল, নামের লিস্ট ফেল।
এই করে কি ধোঁয়াশা সৃষ্টি করছে, সময়গুলো নষ্ট করছে?
অবভিয়াসলি প্রচুর টাকা, এই যে পার্থ চ্যাটার্জির যে মহিলার কাছ থেকে এত টাকা কোথা থেকে এলো এই টাকাগুলো?
কোথা থেকে টাকাগুলো এলো? কেউ তো কেউ টাকা দিয়েছে, ওগুলো কোনো জাল টাকা তো নয়, টাকাগুলো তো মানুষ দিয়েছে। কোথা থেকে কেন দিল, কী কারণে? এই জন্যই দিয়েছে। পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা দিয়ে ঢুকেছে স্যার।
বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে বলছে যে নোবেল দেওয়া উচিত, তিনি মামলা করেছে বলেই আজকে এই অবস্থাটা তৈরি হয়েছে।
দিক না, ভালোই তো। মামলাটা কেন করেছে? তো ওর তো একটা আইনজীবী তো। আমি গেছি ওনার কাছে একটা কেস নিয়ে, উনি কেসের মেরিট দেখে বলছে, হ্যাঁ আমি কেসটা লড়বো। কেসটা লড়েছে, জিতেছে। ও তো প্রাইমারি টিচার ছিল, ও অতীতে প্রাইমারি টিচার হয়ে পরে লয়ার হয়েছে, আমার থেকে দু বছরের জুনিয়র বিকাশ। এরা জানে আমার ক্লাসমেট বন্ধু। প্রশ্নটা হচ্ছে সে একজন আইনজীবী, তার কাছে আপনিও যেতে পারেন, আমিও যেতে পারি একটা কেস নিয়ে। কেসের মেরিট দেখে তো ঠিক আছে আমি ভাই লড়বো, লড়েছে, জিতেছে।
আচ্ছা,
ও অন্যায় করেছে যে চোর ধরেছে, এটাই ওর অন্যায়। এই কারণে যদি নোবেল প্রাইজ দেয় তো ভালো তো, একটা লোক পারলো ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে
আপনারা মুখ্যমন্ত্রী বলছে আপনারা ভোটে জিততে পারেন না তবু ব্রিগেড করছেন।
ভোটে জিততে পারে, যদি আমরা লাঠি ধরিনি বলে। এবার লাঠি ধরলে ছাব্বিশে যদি আমরা লাঠি ধরি দেখবেন আসবো। এতদিন ওরা ফিফটি ওভার খেলতো, তো এবার টোয়েন্টি ওভার খেলবে। তা আমরা যদি কাউন্টার লাঠি ধরতে পারি ঠিক আমরা আসবো। ওরা লাঠি ধরতে পারছে, সাধারণ মানুষ লাঠি ধরে না। আপনার পাড়াতে চারটে ছেলে মাস্তান দেখছেন না, গতকালকে বিজয় বাঘাযতীনের তৃণমূলের কাউন্সিলর রাস্তা অবরোধ করে বসে আছে, দুজন ছেলে নাকি দুই ভাই, তারা নাকি বিজয় বাঘাযতীন নাকি তছনছ করে দিচ্ছে। অ্যাকচুয়ালি তাই এত লোকের মধ্যে চারটে ছেলে যদি এখানে রিভলভার দুম দুম করে গুলি চালা আমরা দৌড়বো। সেই রকম টি টোয়েন্টি খেলবে ওরা, হয়ে গেল।